আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এই যে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। এই যে এখানে আমি আধা কেজি পটল নিয়ে নিয়েছি। পটলগুলো দেখুন আমি কিভাবে আঁচড়িয়ে নিচ্ছি বটির সাহায্যে। এই যে আমি পটলগুলো কিন্তু ছিলিনি, আমি আঁচড়িয়ে নিচ্ছি। এখন দুই পাশের বোটাগুলো কেটে নিলাম। এই যে বটি দিয়ে আমি ভালো করে আমি পটলগুলো কেচে নিব। দেখুন আমি কিভাবে কেচে নিচ্ছি। পটলগুলা কিন্তু আনাম থাকবে, পটলগুলো আবার কেটে ফেলা যাবে না। এই যে দুই পাশে আমি বটি দিয়ে কেচে নিচ্ছি। কেচে নেওয়া হয়ে গেলে আবার দুই পাশে আমি একটু ভালো করে ছিলে নেব, দুই পাশে ছিলে নেব সমান করে। এই যে দেখুন আমি কিভাবে ছিলে নিচ্ছি। এই যে দুই পাশে আমি একটু খোসাটা ভারী করে ছিলে নেব, কারণ এইটা করার পরে পটলটা আমি আনাম ভাজবো। পটলটা ভাজার পরে আমার পটলটা পাতার মতো শেপ দেখা যাবে। এই যে আমি এখন সবগুলো পটল অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ি দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে পটলগুলি হাতের সাহায্যে মেখে নিব। ওদিকে আবার প্যানের মধ্যে কিছুটা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমি এখন পটলগুলো এক এক করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপরে এই যে চুলার আঁচ লো মিডিয়ামে রেখে আমি পটলগুলো ভেজে নিব। জালটা বেশি বাড়ানো থাকলে পটলগুলো পুড়ে যাবে, তখন পটলগুলো খেতে তেতো লাগবে আর দেখতে সুন্দর লাগবে না। এই যে দেখুন আমি পটলগুলো সবগুলো লো আঁচে ভেজে নিচ্ছি। পটলগুলো আবার একটু খুন্তির সাহায্যে চেপে চেপে দিব। চেপে চেপে দিলে কি হবে, পটলের শেপটা পাতার মতো চলে আসবে, যেহেতু এটা আনাম পটল। আর পটলের ভেতরে যে এক্সট্রা পানিগুলি থাকবে সেগুলো পটল কেচে কেচে রেখেছি, ওই কাচার ভিতর দিয়েই পটলগুলোর পানি বের হয়ে যাবে। দেখুন এই যে আমার পটল ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি উঠায় নিচ্ছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার সাবস্ক্রাইব করুন, লাইক করে দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিন। আল্লাহ হাফেজ, ভালো থেকেন।